আমাদের দেশ পাঁচই আগস্টে নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করার পর বিভিন্ন সময় দেখা যাচ্ছে কিছু কুচক্রী মহল ইসলামের উপরে আক্রমণ করার চেষ্টা করছে। বর্তমান সময়ের নারী বিষয়ক সংস্কার কমিশন তারা বর্তমান সরকারের কাছে একটা আবেদন জমা দিয়েছে, সেখানে তারা নারীদের বিভিন্ন সংস্কার চায়, নারীদের জন্য তারা বিভিন্ন সংস্কার চায়। এর মধ্যে এক নম্বর সংস্কার তারা চায় নারীরা পুরুষের সমান উত্তরাধিকারী পাবে। একজন পুরুষ যতটুকু সম্পদ তার বাবার কাছ থেকে পায়, একজন নারীও ওই পরিমাণ উত্তরাধিকার তার বাবার কাছ থেকে নিতে চায়। আমরা বলবো ওই আইন পাশ করার আগে তুমিও সংসারের হাল ধরে সংসারকে সঠিকভাবে চালায়া দেখো কত দানে কত চাল। সারা জীবন তুমি খাইলা অন্যের উপরে, বিবাহের আগ পর্যন্ত বাবার কাছে, বিবাহের পরে স্বামীর কর্মক্ষমের আগ পর্যন্ত স্বামীর উপরে, স্বামী যখন কর্ম করতে পারে না সন্তানের উপরে, এভাবে তার সারাটা জীবন রব্বুল আলামিন নিয়ামতে ভরে দিয়েছে। ইসলামকে না বুঝার কারণে তারা ইসলামকে আজকে কলুষিত করতে চায়। সবচাইতে লজ্জার বিষয় হলো পতিতালয়কে তারা রাষ্ট্রীয়ভাবে অনুমোদন দিতে চায়, যৌনকর্মকে একটা শ্রম হিসাবে তারা স্বীকৃতি দিতে চায়, যৌনকর্মকে তারা কোনো অপরাধ যেন মনে না করা হয় এই আইন পাশ করতে চায়। ও মুসলমান, এই দেশে যদি শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি যৌনকর্মকে শ্রম হিসাবে অনুমোদন দেওয়া হয়, আগামী দশ বছর পরে এই দেশে কোনো সুশীল সমাজ টিকে থাকবে না। ইসলাম ধর্ম শান্তির কথা বলে, ইসলাম ধর্ম পরিপূর্ণ ধর্ম। এই ধর্মটা রব্বুল আলামিন নিজে বাছাই করে দিয়েছেন। কিন্তু আজকে বড় আফসোসের বিষয় হলো, সমাজের মধ্যে দেখা যায়, গোটা বিশ্বের মানুষের দিকে তাকালে দেখা যায়, কুফরি শক্তি, অপরাশক্তি, বেঈমান, নাস্তিক, মুরতাদরা পৃথিবীর মধ্যে ইসলাম ধর্মকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য চেষ্টা করছে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর আনাচে কানাচে তাকিয়ে দেখেন, প্রত্যেকটা দেশে ইসলামের শত্রুরা আজকে তারা একদম পরিপূর্ণরূপে প্রস্তুত হয়ে আছে কিভাবে ইসলামের ক্ষতি করা যায়। ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, আজকে সেই ইহুদিবাদ যেটা একেবারে বিলুপ্ত হয়ে গিয়েছে, মুসা আলাইহিস সালামের ধর্ম ছিল। মুসা আলাইহিস সালামের দুই হাজার বছর পরে আমাদের নবীজির আগমন হয়েছে। ওই ধর্ম বাতিল, ইসলাম ধর্ম গ্রহণযোগ্য। ইহুদিবাদ চলবে না, নাসারাবাদ চলবে না, খ্রিস্ট ধর্ম চলবে না, ইহুদি ধর্ম চলবে না। এখন যে ধর্মটা চলবে সেটা হলো ইসলাম। কিন্তু ওই বাতিল শক্তি চাই পৃথিবী থেকে ইসলামকে মুছে দিতে, তাদের ধর্ম নতুন করে পৃথিবীর মধ্যে কায়েম করার জন্য তারা চেষ্টা করছে। শুধু ফিলিস্তিন নয়, সব জায়গায় ইসরায়েলরা যেভাবে চেষ্টা করছে ইসলাম ধর্ম বাতিল করে দেওয়ার জন্য, ঠিক তদ্রূপভাবে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতেও ওই রকম চেষ্টা চলছে। কথা বলেন ঠিক কিনা?
আজকে ভারতবর্ষে দেখা যাচ্ছে মুসলমানদেরকে কতটা গণহারে নির্বিচারে তাদেরকে হত্যা করছে, মসজিদের মিম্বরগুলো, মিনারাগুলো কিভাবে তারা ধ্বংস করছে। ভারতে নতুন আইন পাশ করেছে, ওয়াকফিয়া বিল তারা বাতিল করেছে। ওয়াকফ বিল আইন পাশ করার দ্বারা উদ্দেশ্য হলো পঁচিশ কোটি মুসলমানের এত এত জায়গা জমি, মসজিদ, মাদ্রাসা, খানকা, ওয়াকফিয়া সম্পত্তি তাদের দখলে নিয়ে যাওয়া। ওয়াকফিয়া বিল বাতিল করা এর সবচাইতে সহজ লাভ হলো সমস্ত সম্পত্তি তারা নিয়ে যেতে পারবে। মুসলমানদের ওয়াকফ ওয়াকফকৃত যত সম্পদ আছে এগুলো মুসলমানদের থাকবে না, রাষ্ট্রের হয়ে যাবে। রাষ্ট্র পরিচালনা করছে হিন্দুদের গডফাদার নরেন্দ্র মোদী। কথা বলেন ঠিক কিনা? তারা চাচ্ছে ওয়াকফিয়া বিল পাশ করে মুসলমানদের সম্পদগুলো নিয়ে যাবে। বলে কিভাবে? সিম্পল একটা উদাহরণ আপনাদেরকে দেখাই। সম্পত্তি, এই সম্পত্তিটা আপনার, এটা হলো একটা জমি, এখানে একটা মসজিদ। তারা বিল পাশ করেছে, এই সম্পত্তিটা রাষ্ট্রের হয়ে গেল। সম্পত্তি যখন রাষ্ট্রের হয়ে গেল, মসজিদ কি আপনি নিতে পারবেন? তারা সম্পত্তি টান দিবে, অটোমেটিক মসজিদ চলে যাবে, খানকা চলে যাবে, মাদ্রাসা চলে যাবে, মুসলমানদের ওয়াকফিয়া সম্পত্তিগুলো চলে যাবে। এই আইন তারা পাশ করেছে। আমরা বলতে চাই, ওই পারে থেকে মুসলমানদেরকে কষ্ট দিবা, আমাদের গেট খুলে দাও, দেখো কিভাবে তোমাদেরকে শায়েস্তা করতে হয়। মুসলমানদের নির্যাতন পৃথিবীর মধ্যে বেড়ে যাওয়ার সবচাইতে বড় কারণ হলো আমরা আজকে ঘুমিয়ে আছি। কথা বলেন ঠিক কিনা? আমার দেশ শান্তশিষ্ট একটা দেশ ছিল, আজকে এই বাংলাদেশেও সেই পাশ্চাত্যবাদী চিন্তা ঢুকে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য ধর্ম ইসলামকে বাতিল করার চেষ্টা চলছে। আপনি নিউজ পত্রিকাগুলো খুলে দেখেন, সেখানে পাবেন আমাদের দেশ পাঁচই আগস্টে নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করার পর বিভিন্ন সময় দেখা যাচ্ছে কিছু কুচক্রী মহল ইসলামের উপরে আক্রমণ করার চেষ্টা করছে। বর্তমান সময়ের নারী বিষয়ক সংস্কার কমিশন, তারা বর্তমান সরকারের কাছে একটা আবেদন জমা দিয়েছে, সেখানে তারা নারীদের বিভিন্ন সংস্কার চায়, নারীদের জন্য তারা বিভিন্ন সংস্কার চায়। এর মধ্যে এক নম্বর সংস্কার তারা চায় যে নারীরা পুরুষের সমান উত্তরাধিকারী পাবে। একজন পুরুষ যতটুকু সম্পদ তার বাবার কাছ থেকে পায়, একজন নারীও ওই পরিমাণ উত্তরাধিকার তার বাবার কাছ থেকে নিতে চায়। আমরা বলবো ওই আইন পাশ করার আগে তুমিও সংসারের হাল ধরে সংসারকে সঠিকভাবে চালায়া দেখো কত দানে কত চাল।
সারা জীবন তুমি খাইলা অন্যের উপরে, বিবাহের আগ পর্যন্ত বাবার কাছে, বিবাহের পরে স্বামীর কর্মক্ষমের আগ পর্যন্ত স্বামীর উপরে, স্বামী যখন কর্ম করতে পারে না সন্তানের উপরে। এভাবে তার সারাটা জীবন রব্বুল আলামিন নিয়ামতে ভরে দিয়েছে। ইসলামকে না বুঝার কারণে তারা ইসলামকে আজকে কলুষিত করতে চায়। পুরুষের কষ্ট করতে হয়, কামাই করতে হয়, তাকে খাওয়ানোর জন্য কোনো লোক তৈরি করে আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। কিন্তু একজন নারীর সারাটা জীবন কে কখন তার ভরণ পোষণ দিবে, সিস্টেম ইসলাম ধর্ম দিয়েছে কিনা বলেন। কিন্তু আজকে তারা নতুন করে আইন পাশ করতে চায়, একজন পুরুষ তার বাবার কাছ থেকে যতটুকু পরিমাণে উত্তরাধিকারী পায় আমরাও সেই পরিমাণ নিতে চাই। অথচ ইসলাম শাশ্বত বিধান ঘোষণা দিয়েছে, লিযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন। সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, একজন পুরুষ পাবে দুই ভাগ, একজন নারী পাবে এক ভাগ। এই শাশ্বত বিধানকে তারা কলুষিত করতে চায়। আমরা বলি, আমরা ভারতীয় চিন্তা বিদায় করেছি, পাশ্চাত্যবাদী চিন্তা এই দেশে আগমন করার জন্য নয়। এই দেশে পাশ্চাত্যবাদী চিন্তা ঢুকে যাবে, আপনারা উপরের মহলে যারা আছেন নাকে তেল দিয়ে ঘুমাবেন, জনগণ সেটা বরদাস্ত করবে না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আরো খেয়াল করেন, আজকে সবচাইতে লজ্জার বিষয় হলো পতিতালয়কে তারা রাষ্ট্রীয়ভাবে অনুমোদন দিতে চায়, যৌনকর্মকে একটা শ্রম হিসাবে তারা স্বীকৃতি দিতে চায়, যৌনকর্মকে তারা কোনো অপরাধ যেন মনে না করা হয় এই আইন পাশ করতে চায়। ও মুসলমান, এই দেশে যদি শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি যৌনকর্মকে শ্রম হিসাবে অনুমোদন দেওয়া হয়, আগামী দশ বছর পরে এই দেশে কোনো সুশীল সমাজ টিকে থাকবে না। আমরা চাই এই ধরনের সুপারিশ, এই ধরনের আবেদন অতি সত্বর প্রত্যাহার করা হোক। কথা বলেন ঠিক কিনা? যৌনকর্মকে যদি রাষ্ট্রীয়ভাবে অনুমোদন দেওয়া হয়, মানুষ বিবাহ করবে না, এটাকে মানুষ লুকিয়ে আর কাজ করবে না। এখন তো আমাদের দেশে এই কাজটাকে মানুষ লুকিয়ে করে, প্রশাসন ভাইয়েরা তারা মাঝে মধ্যে অভিযান চালিয়ে তাদেরকে জেলে নিয়ে যায়। যখন রাষ্ট্রীয়ভাবে অনুমোদন দিয়ে দেওয়া হবে তখন আর মানুষ এগুলোর পরোয়া করবে না। রাস্তাঘাটে আমার মা বোন ইজ্জত হারাবে, চিন্তা করবে এক হাজার টাকা হলেই তো দশ মিনিটে আমি এক হাজার টাকা ইনকাম করতে পারি। একজন পুরুষ চিন্তা করবে আমার কি দরকার এত কষ্ট করে চাকরি করে একজন মেয়ে পালতে হবে, আমি যদি চাই এক হাজার টাকা দিয়ে একটা মেয়ে অল্প সময়ের জন্য পেয়ে যাই। আমাদের দেশ যদি এই পাশ্চাত্যবাদী চিন্তার মধ্যে লিপ্ত হয়ে যায়, এই দেশের সর্বপ্রকারের নিয়ামত রব্বুল আলামিন ছিনায় নিয়ে যাবেন। ও মুসলমান, শুধু এই ধরনের আইন তারা পাশ করছে তা নয়, তারা স্পষ্টভাবে বলতে চাচ্ছে পরিবার ব্যবস্থাপনায় ইসলামকে অনুসরণ করার কারণে নারী সমাজ আজ বৈষম্যের শিকার। বলেন নাউজুবিল্লাহ। পরিবার ব্যবস্থাপনায় ইসলামকে মানার কারণে, আমাদের পারিবারিক জীবনে ইসলামের অনুসরণের কারণে নারীরা আজকে বৈষম্যের শিকার।
আমরা বলবো, আসলে চোখ থাকিতেও যদি কেউ অন্ধ হয় তাকে দেখানোর কোনো সুযোগ আছে? ঘুমন্তকে জাগানো যায়, জাগ্রত ব্যক্তি ঘুমের ভান করে থাকা ব্যক্তিকে জাগানো যায়? পাশ্চাত্য পশ্চিমা রাষ্ট্রগুলোর দিকে তাকায়া দেখেন, তথ্য প্রযুক্তি, আধুনিক জ্ঞান বিজ্ঞান, এই সব বিষয়ে তারা আমাদের থেকে একশো বছর এগিয়ে থাকতে পারে, কিন্তু শান্তিপূর্ণ পরিবে পরিবার ব্যবস্থাপনায় আমাদের এই দেশ তাদের থেকে দুইশো বছর এগিয়ে আছে, শুধুমাত্র ইসলামকে মানার কারণে। আরও যদি আপনাদের বুঝে না আসে, ওলামাদের দিকে তাকিয়ে দেখবেন, কোর্ট কাছারিতে আজকে ডিভোর্সের কি পরিমাণ ফাইল জমা হয়েছে, কিন্তু সেখানে কোনো আলেমদের ডিভোর্সের ফাইল জমা হয় না। কথা বলেন ঠিক কিনা? এটা আমি বলবো না, আজকে লয়াররা পর্যন্ত বলতেছে ইসলামকে মানার কারণে এই দেশ আজকে সর্বদিক দিয়ে শান্তিতে পরিপূর্ণ, এই দেশের মানুষ আজকে অনেক শান্তিতে জীবন যাপন করছে। দেখেন, বড় একজন লয়ার তিনি বলতেছেন, এত এত ডিভোর্স করাই কিন্তু হুজুর পাইলাম না, আসলেই তারা সেরা। এত এত ডিভোর্স করাই কিন্তু কোনো হুজুর পাইলাম না, আসলেই তারা সেরা। হুজুরদের মধ্যে ডিভোর্স নাই, আল্লাহর পথে যারা চলে তারা এসব কাজ সহজে করে না। কথা বলেন ঠিক কিনা? শুধু আল্লাহর পথে যারা চলে, যারা হুজুর লেবাস লাগায় তারাই নয়, ইসলাম ধর্মকে যারা পারিবারিক জীবনে মেনে চলবে, মৃত্যুর আগ পর্যন্ত তাদের ডিভোর্সের কথা এক মিনিটের জন্য মুখে আসবে না। আজকে তারা এই ধরনের বিষয়গুলোকে বাদ দিয়ে পাশ্চাত্যবাদী আমদানি কিছু চিন্তাধারা আমাদের দেশে ঢুকিয়ে দিতে চায়। তারা কিভাবে হেডলাইন কায়েম করে আবেদন জমা দিচ্ছে, ইসলামকে মানার কারণে নারীরা আজকে বৈষম্যের শিকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দেশকে সর্বপ্রকার কুচক্রী মহল থেকে হেফাজত করুন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দেখেন প্রশ্ন আসতে পারে, আজকে আমাদের এই দেশের মানুষ ভদ্র নম্র ইসলামকে মানার চেষ্টা করে। আমাদের অনেক মুসল্লি ভাই কাজের কারণে ওয়াক্তিয়া নামাজ পড়তে পারে না, শুক্রবারে নামাজ পড়েন, অন্যান্য সময় যতটুকু পারেন তারা নামাজ পড়েন। আমরা স্পষ্ট ভাষায় এটাই বুঝাইতে চাই, আমি হয়তো ইসলামটাকে যেভাবে মানা দরকার সেভাবে মানতে পারতেছি না, তার মানে এই নয় আমার ধর্ম নিয়ে আপনারা ছিনিমিনি খেলবেন, আমরা চুপ করে বসে থাকবো, এটা হতে পারে না। এই ধর্ম আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত হিসাবে পেয়েছি। বিভিন্ন আয়াতে কারিমা থেকে জেনেছি, দেখেছি, হাদিস থেকে জেনেছি আমরা আলোচনার শুরুতে, পৃথিবীর মধ্যে সবচাইতে শান্তিপূর্ণ ধর্ম হলো ইসলাম। দেখেন কত মানুষ আজকে অশান্তিতে ভুগতেছে, কারণ সে ইসলামকে মানে না। আপনার লাইফটাকে ইসলাম অনুযায়ী পরিচালনা করেন, আপনার লাইফটাকে যতটুকু পারেন ইসলাম মেনটেন করে চলার চেষ্টা করেন, দেখবেন শান্তি আর শান্তি।
আপনার ছেলেকে জজ, ব্যারিস্টার, উকিল অনেক কিছু বানাইলেন, প্রাথমিক শিক্ষা ইসলামের দিলেন না, শেষ বয়সে আপনার ভয় আছে, আছে কিনা বলেন? বৃদ্ধাশ্রমে কোন ছেলেরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যায়? কোন হুজুর ইতিহাসে পাওয়া যাবে না, কোনো আলেম, ইসলামী শিক্ষিত কোনো সন্তান তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে। এই কারণে ইসলামটাকে মানার চেষ্টা করেন, ইসলামটাকে বোঝার চেষ্টা করেন। এই ইসলাম ধর্মকে মানার কারণে হতে পারে আমি আজকে তথ্য প্রযুক্তি, জ্ঞান বিজ্ঞান, আধুনিক শিক্ষায় কিছুটা পিছিয়ে আছি, কিন্তু আমার জীবনে শান্তি আর শান্তি। আমার জীবনে যিনি শান্তি দিয়েছেন তিনি কে? যিনি শান্তি নিয়ে যেতে পারেন মুহূর্তের মধ্যে তিনি কে? এই দেশের মধ্যে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয় সর্বমহলে ইসলাম প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই? আমরা চাই সংসদ থেকে নিয়ে মুচির দোকান পর্যন্ত সর্ব জায়গায় ইসলাম প্রতিষ্ঠা হোক, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেশের মানুষকে সঠিক বুঝ দান করুন। উপর মহলে যারা আছেন তাদের সবাইকে রব্বুল আলামিন ইসলামের সঠিক মেসেজ সঠিকভাবে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দেশকে সর্বপ্রকার কুচক্রী মহলের কুচক্র থেকে হেফাজত করুন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইসলামকে আমরা মানব, ইসলামকে মানার চেষ্টা করব। ইসলাম আমরা মানব, ইসলাম আমাদের মানার জন্যই দেওয়া হয়েছে। মানব তো কিভাবে মানব? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। রব্বুল আলামিন বলেন, তোমরা ইসলাম ধর্মে প্রবেশ করো পরিপূর্ণভাবে, ইসলাম ধর্মে প্রবেশ করো তোমরা পরিপূর্ণভাবে। রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইসলাম ধর্ম অনুসরণ করার পরে শয়তানের অনুসরণ করা যাবে না। মনে রাখতে হবে, জীবনের প্রতিটা ক্ষেত্রে শয়তান তোমাদের জন্য সুস্পষ্ট শত্রু। আজকে আমরা ইসলাম মানি কিন্তু পরিপূর্ণ মানি না। যে বিধানটা আমার জন্য সহজ মনে হয় সেটা আমি মানি, যেটা আমার রুচির বিরুদ্ধে সেটা মানি না। অথচ রব্বুল আলামিন বলেন ইসলাম মানতে হবে পরিপূর্ণভাবে, একটু মানবো আর একটু মানব না হবে না। হজের মৌসুমে হজ করব, পূজার মৌসুমে পূজাতে যাব, এটা একজন মুসলমানের পরিচয় হতে পারে না। হজের মৌসুমে হজে যাব, নামাজের সময় নামাজে আসব, কনসার্টের সময় কনসার্টে যাব, মুসলমানের কাজ হতে পারে না। একবার মন চাইলো মোবাইলের মধ্যে ওয়াজ শুনলাম, আর একবার মন চাইলো আমি নাচ গান দেখলাম, মুসলমানের কাজ হতে পারে না। একবার মন চাইলো সত্য কথা বললাম, আর একবার মন চাইলো মিথ্যা কথা বললাম, মুসলমানের কাজ হতে পারে না। একজন প্রকৃত মুসলমানের পরিচয় হলো, রব্বুল আলামিন বলেন তোমরা ইসলাম ধর্মে পরিপূর্ণরূপে প্রবেশ করো।
ইসলাম ধর্মে পরিপূর্ণরূপে প্রবেশ করো। একটু মানলাম আর একটু মানলাম না, একটু ধরলাম আর একটু ধরলাম না, এটা একজন খাঁটি মুসলমানের পরিচয় হতে পারে না। এজন্য আমরা সকলেই ইসলামকে পরিপূর্ণরূপে মানার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। ইসলামের যতগুলো বিধান আছে সবগুলো মানার চেষ্টা করি। যদি মানতে না পারি বিরোধিতা করার চেষ্টা না করি, বিরোধিতায় লিপ্ত না হই। মানা না মানা আপনার বিষয়, কিন্তু বিরোধিতা করলে ঈমান থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলাম ধর্মটাকে সঠিকভাবে বুঝে পরিপূর্ণরূপে অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির।